এই বসুন্ধরা, বসুন্ধরা তোমার ঘুম দেখো।
আমি মপা সচিব, যিনি আমাদের সদস্য সচিব, আর
বড় ভাই মোবাইলটা ভাই,
কেউ ওইদিকে কোনো দাঁড়াইতে জায়গা না।
আমার পেছনে আমাদের একজন অনলি মহিলা এবং
হ্যাঁ হ্যাঁ, পাইছো না?
আমি এবারে ইনসাইড পাবো না, না।
একমাত্র ডাক্তার আমাদের কমিশনের মেম্বার। আর আমাদের স্টুডেন্ট লিডার মেহেদী হাসান, প্রত্যেক কমিশনে গভর্নমেন্ট একজন করে ছাত্র নেতাকে দিয়েছে।
হাসান হাসান লাইভে ক্লিক কর।
সে এমপি কি বলে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে পড়াশোনা করছে ফাইনাল ইয়ারে
কি হয়েছে বন্ধু?
দিছি, প্লে দিব।
জগন্নাথ ইউনিভার্সিটিতে। এই তার ফাইনাল পরীক্ষা কয়েকদিন পরেই হবে।
লাইভে লাইভে
তো he is with us, আমাদের সঙ্গে আমরা বিভিন্ন জায়গায় পর্যন্ত যত জায়গায় গেছি সেও আছে।
স্বপন ভাই ব্যাগে থাকতো মাথা তুলি। হ্যাঁ,
তো কাজেই he is also ছাত্রদের পক্ষ থেকে কোনো প্রশ্ন থাকলে সে সেটার উত্তর দিতে পারবে।
আমরা
আচ্ছা, আমরা আমাদের মিটিং করছি আজকে, তো মিটিংয়ের আউটকামের কিছু বলার নাই এখনো, কারণ আমাদের এখনো আরো পুরো এক মাস বাকি।
হ্যালো হ্যালো
তবে আমরা আগাচ্ছি, আমাদের চিন্তা ভাবনা ক্রিস্টালাইজ হচ্ছে।
ভাই, আমি জনপ্রশাসনে কথা বলতেছি। হ্যাঁ,
আমরা
স্বপন অন করো নাই।
জনপ্রশাসনে
তিনটা গ্রুপ করে আমাদের কাজটা ভাগ করেছি, তিনটা গ্রুপে এটা করা হচ্ছে। আমাদের কমিশনে আমরা একটা কাজ করেছি যেটা, সেটা হলো যে আমরা ঢাকার বাইরে সাধারণ মানুষের বক্তব্য শোনার জন্য কিছু প্রোগ্রাম হাতে নিয়েছি।
বুঝি না বুঝি না। বিল্লাল কাজ করতেছে, এখন কাজ।
এটা অন্যরা করে নাই, কারণ তাদেরটা দরকার নেই, কিন্তু আমরা যেহেতু জনপ্রশাসন নিয়ে কাজ করব সেই জন্য আমরা এটা করেছি। যেমন আমি, ডক্টর মখলেস মেহেদি, আমাদের ডক্টর মিতু, আমরা রাজশাহীতে গিয়েছিলাম।
বাল বুঝে আছে বেটা, মাঝখানে বুঝে, মাঝখানে মাঝখানে ওই যে সবুজটা ওইটা
রাজশাহীতে আমরা রাজশাহী শহরে, বিভাগীয় শহরে সরকারি এবং আধা সরকারি বেসরকারি কর্মকর্তা
ওটা ওকে স্যার।
কর্মচারীদের সঙ্গে আলোচনা করেছি। তারপরে আলাদা আমরা পাবলিক হিয়ারিং করেছি। আমাদের উদ্দেশ্য হলো মানে জনসাধারণ কি কি চিন্তা করছেন, কি বলেন সেটা শোনা। আমরা রাজশাহীতে এটা করেছি, আমরা নাটোরে গিয়ে নাটোরে করেছি মিটিং, আমরা পুঠিয়াতে একটা মিটিং করেছি, এটা উপজেলা লেভেলে, সেখানেও পাবলিক হিয়ারিং হয়েছে এবং লোকজন তাদের কথাবার্তা বলেছে।
ব্যাগটা
তবে স্বাভাবিকভাবেই আমরা ঢাকায় যেভাবে আর্টিকুলেট করে কথাবার্তা বলি তারা সেইভাবে তো বলে না, কিন্তু তাদের কথাগুলো অনেকটা হলো the wearer knows by the shoe pinches, সেই হিসাবে তারা অনেক জিনিস বলেছেন যেগুলো আমরা শুনেছি।
বাদল মোবাইল মোবাইল
তো আমরা আরেকটা গ্রুপ খুলনায় গিয়েছে, খুলনায় এবং রামপালে করেছে। আমরা আবার যাচ্ছি, আমরা যাব বাগেরহাট আর ফরিদপুর। তো আমরা এইভাবে মানুষের কথাবার্তা শুনে আমরা আবার একটা কোয়েশ্চেনার দিয়েছি, আপনারা দেখেছেন।
নাম কি? নামটা কি জানি? পুরো হাত ঢুকে গেছে মোবাইল।
আমরা আরো দুটো নতুন কোয়েশ্চেনার এড করে আজকে দিচ্ছি।
এই আপনার হাত ঢুকে গেছে তো ভিতরে,
এটা খুব কম সময়ের জন্য, 10 দিনের জন্য আমরা দিচ্ছি।
পুরো ফ্রেমে ভাই।
সেইখানে আমরা কিছু জিনিস, যেমন আগেরগুলো সাধারণ প্রশ্ন ছিল, এবার আমরা যে একটা কোয়েশ্চেনার যেটা সেখানে এরকম বলা আছে যে, যেমন ধরেন যে আপনি সরকারি কোনো একটা প্রতিষ্ঠানে আপনি কোনো সময় গেছেন কিনা, গেলে আপনার অভিজ্ঞতাটা কি, যাতে মানুষ মোর স্পেসিফিক বলতে পারে।
এই আপনি দিয়ে।
এটা এই ধরনের কোয়েশ্চেন দিয়ে। আর ছাত্রদের জন্য একটা আলাদা কোয়েশ্চেনার আমরা একইভাবে দিচ্ছি যাতে ছাত্ররাও এটা আনসার করতে পারে। তো এই সমস্ত জিনিস নিয়ে আমাদের কাজ আগাচ্ছে। আমাদের আসলে যেহেতু অনেক ব্যাপক, সেই জন্য আমাদের একটু সময় লাগছে। 3 মাস সময়ে এটা করা খুব কঠিন, তবুও আমরা চেষ্টা করব সরকারের নির্দেশ মতো 3 মাসের মধ্যে এটা করতে আর কি। এখন এই পর্যায়ে এখন আমার সঙ্গে যারা আমার 3 জন সহকর্মী আছেন, আপনারা যদি কিছু তাদের
স্যার, আপনারা তো আর এক মাসই তো সময় আছে, সময় তো আছে এবং
স্যার, সাধারণ মানুষ আসলে কি বলেছে স্যার?
1 মাস
আপনারা কি সেই সময় দিবেন কিনা এবং আপনারা কি প্রায়োরিটিস নিয়ে আগাচ্ছেন?
না না না, আমরা তো সেইভাবেই প্রস্তুতি নিচ্ছি, আমরা কাজ করছি। তো আমরা কিন্তু এর মধ্যেও অনেকগুলো মিটিং করেছি, আপনারা জানতে পারেন নাই।
আচ্ছা, আপনাদের এখন অগ্রাধিকার কি?
এই চপল ভাই, চপল ভাই,
এই যে মানুষের জন ইয়ে নিলেন, তাদের কথাগুলো নিলেন, সেখানে আপনাদের আসলে
না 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 না, সেইটা তো এখনো আসে নাই।
কি উঠে আসছে, তারা কি চায়, কেমন প্রশাসন চায়? হ্যাঁ, যে পর্যন্ত এসেছে চপল ভাই একটু পিছাও, পিছন দিকে যাও।
সেটা না না, যেটুকু আসছে সেইখানে যেমন এখন একটা সাধারণ প্রশ্নের উত্তর লোকে দিয়েছে আপনি সন্তুষ্ট কিনা, তো অনেক ব্যাপক সংখ্যক লোক বলছে সন্তুষ্ট না। তো সন্তুষ্ট না তো এটা বোঝাই যাচ্ছে, নাইলে তো সরকার পরিবর্তন হতো না দেশে। সন্তুষ্ট না বললেই তো এই কমিশন হয়েছে।
স্যার, সময় তো 2 মাস চলে গেল, এই 2 মাস পর এখন আপনি আপনারা
স্যার, তারা সন্তুষ্ট না, কিন্তু স্যার তারা কি চায় স্যার সেটা কি বলেছে স্যার? যে কয়েকটি জেলায় গিয়েছেন।
না না না, আমাদের অগ্রাধিকারে তো হবে না, আমরা মানুষের অগ্রাধিকারটা কি সেইটাই বোঝার চেষ্টা করছি।
কি বুঝতে পারছেন?
স্যার, মানুষ কি চাচ্ছে কি বলছে?
মানুষের
মোটা দাগে কি চাইছে স্যার?
না, এখন এই যে সন্তুষ্ট না, এটা তো কোয়েশ্চেনের আনসার, কিন্তু আমরা তো ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করতে পারি না।
চপল ভাই,
তারপরেও এই যে আমরা পাবলিক হিয়ারিং গুলো করছি, সেখানে মানুষ বিভিন্ন ধরনের সমস্যা বলছে, তো এটা তো ক্যাটাগরাইজ করে এই মুহূর্তে বলা সম্ভব না।
স্যার, একটা বিষয় একটুখানি, যে আপনি তো সমস্যা শুনলেন যে তারা সন্তুষ্ট না, এই একটুখানি।
আমি না, আমরা যেটা বলতে চাই যে ছাত্র উনি একটা গ্রেট লাইনে একটা বললেন, আমাদের
একটু এদিকে আসেন, এদিকে, এদিকে, এদিকে। আরিফ ভাই,
চপলদার পিছাতে কও।
যে স্পেসিফিক কিছু কোশ্চেন ছিল
চপল ভাই একটু বামে।
চপল ভাই,
সেখানে যেগুলো পেয়েছি আমরা, যেমন প্রশাসন সম্পর্কে অনেকেরই আগ্রহ, প্রশাসন মানে অ্যাডমিনিস্ট্রেশন, আসলে তো এটা বিসিএস আমরা বলি বাংলাদেশ সিভিল সার্ভিস, কিন্তু এটাকে নানান কারণে এখন মনে করা হয় যে ক্যাডার, ক্যাডার শব্দটার সাথে অনেকের একটা নেগেটিভিটি থাকে।
ভাই একটু নেন মোবাইলটা, একটু মোবাইল।
এই জন্য আমরা জনপ্রশাসনের এই সংস্কার কমিশনের যে অনেকগুলো সমস্যা প্রস্তাব দেব, তার মধ্যে একটা থাকবে যে এই ক্যাডার শব্দটা বাদ দিয়ে যার যে service, civil service administration, civil service health, civil service agriculture, like this, এটা একটা আমাদের বড় সংস্কার। আমি মনে করি এটাতে অনেকের মেন্টাল স্যাটিসফ্যাকশন হবে, এটা একটা দরকার। আর আমরা ট্যুর করতে যেয়ে যেগুলো দেখলাম, মানুষ মনের থেকে যে কথাগুলো বলেছে, যেমন কয়েকটা অফিস সম্পর্কে মানুষের একেবারে নেগেটিভ ধারণা, এগুলো আপনারা জানেন, আমি যে উল্লেখ করতে চাই না, তবু দু একটা বলতে হয়। এসিল্যান্ড অফিস সম্পর্কে বাজে ধারণা, রেজিস্ট্রি অফিস সম্পর্কে খুবই বাজে ধারণা, এবং রেজিস্ট্রি অফিসের করাপশনটা এমন লেভেল, কোনো অভিযোগ নাই, কারণ শেয়ারিংটা is so scientific, কারো কোনো অভিযোগ নেই, সবাই দিয়ে যাচ্ছে। তো এই জায়গায় স্যার নিচ্ছে তো বটেই,
আর নিচ্ছে, আর নিচ্ছে।
দিচ্ছে এবং নিচ্ছে, এবং আগে বরং এটাই বলে আগের স্যারের চেয়ে আপনি কম নিচ্ছেন। আর এই ধরনের একটা পারসেপশন আমাদের করাপশনকে এটা কি বলে জিয়ে রাখা বলে, জিয়ে রাখছে। আমাদের এই ফিল্ড ভিজিটে অনেকগুলো অভিজ্ঞতা হয়েছে। যেমন আমরা গোপালগঞ্জের পাশ দিয়ে যাই, দেখি যে 500 হেডের বেডের একটা বিরাট, আমরা খুশি যে একটা স্ট্রাকচার হয়েছে, মেডিকেল কলেজ হয়েছে, কিন্তু ডাক্তার নাই, স্টুডেন্ট নাই, নার্স নাই, ছাত্র নেই। বিল্ডিং ছাড়া যদি এগুলো পড়ে, মানে মানুষ ছাড়া যদি এগুলো পড়ে থাকে, এরকম অনেক অবজারভেশন আমাদের আছে। তো সেগুলো আমাদের এই সংস্কার কমিশনের মাধ্যমে আসবে। যেহেতু আমাদের হেলথ রিলেটেড কিছু আছে, হেলথের একটা কমিশনও আছে, আমাদের স্টুডেন্ট উনি সব জায়গায় যে কথাগুলো বলে সম্পর্কে যেহেতু জানতে চান, একজন ছাত্র
একটা শব্দ বাদ দিয়ে না,
বাসার ভাই পিছনে,
প্রতিনিধি আছে, উনি বললে
বাসার ভাই সর।
না, একটু পরে শুনি, একটু পরে আপনি ছাত্রদের একটু বলেন
ভালো হয় না। আমি যদি বলি, ছাত্রদের চাওয়া হলো
বাসার ভাই পিছনে।
না।
এতদিন বিভিন্ন নামে এই আমাদের দোষটা কিন্তু সরকারি কর্মকর্তাদেরই বেশি।
চপল ভাই একটু পিছান।
আমরা যদি শুধু রাজনৈতিক নেতৃত্বে বলছি, আমরাই তো টিকে রেখেছিলাম এই সরকার। আমি তো ছিলাম না, স্যার ছিলেন না, অনেকেই ছিলেন না, কিন্তু আমাদের মতো কর্মকর্তারাই তো টিকে রেখেছে। তখন এক সুর, হঠাৎ করে 5ই আগস্ট আর 8ই আগস্ট পরে আরেক সুর। এবং আপনারাও সাফারার, আপনারাও স্বাধীনভাবে কাজ করতে পারেন নাই। এটা অনেকে বলে না, আমি বলি, আমি বারবার বলি, আজকেও বললাম। I appreciate your position, but আপনার স্বচ্ছতার সাথে তখন এক ধরনের, আর এখন যেটা চাচ্ছেন আমাদের এই জনপ্রশাসন কমিশন যেভাবে, এটার আমব্রেলাটা অনেক বড় সব দিকে। আর আপনি কয়েকটা কোশ্চেনের কথা জানতে চাইছেন, এগুলো আমাদের একজাক্ট কি ধরনের না, কোশ্চেনেরটাই আপনাকে দিয়ে দেবো।
কোশ্চেন আছে, কি ধরনের পরিবর্তন আছে
আমাদের মোপার যে অনলাইন আছে সেখানে কোশ্চেন ছাত্রদের জন্য একটা, সর্বশেষ আর একটা, আর মূলটা তো দেওয়াই আছে যেটা 1 লাখ অলরেডি রিস্ক।
স্যার, একটি বিষয় আপনি বিসিএস নিয়ে বললেন স্যার, বিসিএস নিয়ে বললেন, সেটা হচ্ছে যে এই বিসিএস এর সব জায়গায় একটা বলছে যে
আরে চপল
চপল ভাই একটু বামে
আমলাতান্ত্রিক
দাসর লাগো না।
থাকেন।
কথাবার্তা আছে, যেমন আরেকটা বিষয় যে ডিসি মানে জেলা।
আমরা অনেক জায়গায় পাইছি, এটাকে বলা হয়েছে যেমন জনপ্রশাসন না বলে জনসেবা বলা যায় কিনা। এই জেলা প্রশাসন তো ব্রিটিশ আমলের সৃষ্টি, এবং এই শব্দের বাইরে অনেকগুলো প্রতিশব্দ আছে, কালেক্টর আছে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটর আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে।
চপল দা চাপেন। বাসার ভাই মোবাইলটা সরান।
তা আমরা মনে হয় এই জিনিসগুলো স্যার আমরা আমাদের ইয়েতে পাবলিক যেহেতু জানতে চায়, অল্টারনেটিভ আমরা সাজেশন দেবো, গভর্নমেন্ট যেটা নেয়, গভর্নমেন্ট সেটাই নেবে যেটা আপনারা চান।
স্যার? স্যার, এই যে শব্দ পরিবর্তন বা উচ্চারণ পরিবর্তন করে কি আসলে কোনো পরিবর্তন হবে কিনা,
মানুষের এই জায়গাটা পরিবর্তন করতে হবে, হার্ট অ্যান্ড ব্রেইন, এই দুই জায়গার কম্বিনেশন যদি চেঞ্জ হয়, আমি যদি নিজেকে নিয়ে বলি, আপনি শুনতে খারাপ লাগবে, I am a change person, what you desire, I am that person.
হ্যাঁ, তো সেই ধরনের কার্যক্রমের কোনো সুপারিশ আপনারা করছেন কিনা?
আমার এখানেও পরিবর্তন আছে, আমার এখানেও পরিবর্তন আছে, আমার সামনে যা দেখে আমি পরিবর্তন চাই। এবং আজকে আমার 92 দিন চাকরি, আপনারা আমাদের সাথে অনেক ইন্টারাকশন করেছেন, you will face, আপনি এটাই দেখতেছেন 92 দিন আরো বেশি পজিটিভ পরিবর্তন দেখবেন for the citizen and state and you also. আর আপনারা
যাই হোক, আজকে বেশি বলা যাবে না।
হ্যাঁ।
আমার।
হ্যাঁ, তুমি আসো, তুমি আসো মেহেদি, বলো।
ডাক্তার সাহেবরা একটু শুনুন।
আপনি একবারে কাছাকাছি আছেন, আসলে কি সমস্যাগুলো আপনারা নিজেরাও জানেন, শুনছেন, কোনটা আপনারা সুপারিশ করছেন যে বেসিক কোনটা পরিবর্তন করা দরকার?
এই মাথা
আসলে স্যার যেটা বললেন যে আসলে আমাদের মনের মধ্যেই সমস্যা, একটা ফিলসফিক্যাল চেঞ্জ আমরা চাচ্ছি। একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার বা একজন সচিব দাঁড়িয়ে কোনো পলিটিক্যাল কোনো বক্তব্য দিবে না, পলিটিক্যাল কোনো কথা বলবে না, এটাই হচ্ছে সমস্যা। সে সবসময় সে মানুষের কাছে, জনগণের কাছে দায়বদ্ধ থাকবে এবং জনগণ যেটা চায় তার যে জব ডেসক্রিপশনে যে কাজটা দেওয়া আছে সেই কাজটাই করবে। এর বাইরে তার বেশি করা দরকার নেই, তার কমও করার দরকার নেই। সে তার যার যেই ডিউটিটা রয়েছে সেই ডিউটিটা পালন করবে, এটাই তার দায়িত্ব। সে এই দায়িত্বটা মনে প্রাণে বিশ্বাস করে এটাই করবে।
এটা তো এখনই আছে যে সে রাজনৈতিক কিছু করতে পারে না। পরিবর্তনটা কোথায় হবে, কি হবে? এখনই তো কর্মকর্তারা রাজনৈতিক
পরিবর্তন
আপনি কিভাবে এই পরিবর্তনটা করাবেন?
কিছু করতে পারে না।
মানে আপনারা কি এটা পারবেন? সুপারিশ এই বাস্তবায়ন সম্ভব?
আমরা ওই সুপারিশটা করব এবং সরকারের কাছে আমরা অনুরোধ জানাবো যাতে আমাদের
এটা আমি বলি, তো এটা বলতে পারবেন না। এটা হলো এই জন্যই আমরা কাঠামোগত পরিবর্তনের কথা বলবো।
স্বপন ভাই একটু পিছের দিকে একটু করি।
স্যার সেইটা কি?
আমরা না এখন কেমনে বলবো, আমি তো শেষ হওয়ার পরে না বলবো। তো তরকারির মাছ টাছ কাটার পরেই তরকারি কেমন হবে, রান্না হওয়ার পরে না জানা যাবে। আমরা কাঠামোগত পরিবর্তনের জন্য সুপারিশ করব যাতে করে এই ধরনের আবহাওয়ার সৃষ্টি না হয়। তারপরেও থেকে যায় যে যত চেষ্টাই করি না কেন আমি, কিছু লোক থাকবে তারা চাবে। সেই জন্য এই যে উপরের দিকে যে সংবিধানের সংস্কারের কথা বলা হচ্ছে, নির্বাচনের সংস্কারের কথা বলা হচ্ছে, এইগুলো খুব গুরুত্বপূর্ণ। আমি একটা জিনিস বলি, আমার পার্সোনাল অভিজ্ঞতা, সেটা হলো যে 2001 সালের কেয়ারটেকার গভর্নমেন্টে আমি অ্যাডভাইজার ছিলাম এবং আমি 5টা মিনিস্ট্রি আমার দায়িত্বে ছিল।
একটু সামনে।
তো আমি এই 5টা মিনিস্ট্রি আমি প্রথম দিনই একটা কাজ করেছি, আমি একটা নোট দিয়েছি আমার সেক্রেটারিদেরকে যে আমরা 3 মাসের জন্য আসছি, এই 3 মাস আমার কাছে কিছু unless it is a policy matter or interministerial matter আমার কাছে কোনো ফাইল আসবে না, তুমি নিজের দায়িত্বে এটা নিষ্পত্তি করবে, আর মনে রাখবে যে নির্বাচিত সরকার আসলে তোমাকে ধরবে সেই সিদ্ধান্তের জন্য। এই বলে আমি খালাস। তারপরে আমি অন্য কাজকর্ম করেছি। এটা গেল 1 নম্বর। 2 নম্বর হলো যে ওই বছর ইলেকশনের সময় আমরা যে কাজটা করেছিলাম সেটা হলো আমরা কনসাসলি সেলফোন বন্ধ করে দিয়েছিলাম। আমরা কনসাসলি বিভিন্ন জায়গায় যে কি বলে মোটরসাইকেল চালানো বন্ধ করে দিয়েছিলাম, কারণ মোটরসাইকেল দিয়েই সব যায়, ফোন দিয়ে বলে দেয়। তা আমরা এই দুইটা জিনিস বন্ধ করে দিয়েছিলাম। তার ফলে 2001-এর যে ইলেকশন আপনারা নিজেরাই কম্পেয়ার করে দেখেন কি হয়েছিল সেটা। তো কাজেই কিছুটা জিনিস আছে, কিন্তু জাল ফেললে অনেক মাছই জালের মধ্যে আটকা পড়ে যাবে, কিছু বের হয়ে যেতে পারে, এটা আনঅ্যাভয়েডেবল।
সামনে আগে ধরেন বোমটা। ওকে ওকে স্যার।
আমাদের।
স্বাস্থ্য সেবা নিয়ে সরকারি পর্যায়ে।
পিএইচডি মলিকুলার বায়োলজি পড়ে ছাত্রদের আমরা বলি জেনেটিক ইঞ্জিনিয়ারিং একটা শব্দ আছে, জিন পরিবর্তন। আমাদের যে মন মানসিকতা এই স্বৈরাচারের কারণে, যে কারণে যতভাবে আমরা পরিবর্তিত হয়েছি, আমরা একটা মানুষ ভালো এটা ভাবতে পারি না যে এই পরিস্থিতিতে একটা মানুষ ভালো থাকতে পারে না, কিন্তু অনেক ভালো মানুষ কিন্তু আছে। কাজে আমার প্রথমেই যেটা মনে হয়েছে সংস্কার শব্দটায় আমাদের ইন্টারনাল মানসিক পরিবর্তন লাগে, সেটাই আমার কাছে সবচেয়ে বড় কথা। But we are trying our level best. Thank you.
Thank you, thank you very much. আপনারা।
ইন্ডিভিজুয়াল দেশের সার্বিক পরিস্থিতি যদি সার্বিক, আচ্ছা আমি একটা প্রশ্ন করি।
মাইক্রোফোনটা দেন না ভাই। আশিস দা।